আওলাদ সে রেখে গেছে, মাদ্রাসায় পড়তে হবে না, দিনদার আওলাদ মসজিদে যখন নামাজ পড়তে যায় দ্রুত গতিতে হাঁটে, আল্লাহ ফিরিস্তাদেরকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, এই ফিরিস্তারা, এই বান্দা কোথায় যায়? নওজোয়ানরা, ছেলেরা, এই যুবক মানুষটা কই যায়? বলে আল্লাহ মসজিদের দিকে যাইতেছে। এত স্পিডে হাঁটে কেন? বলে স্পিডে হাঁটতেছে তকবির উলা ধরার জন্য। তকবির উলা ধরলে কি হয়? আল্লাহ ফিরিস্তারা আল্লাহ তকবির উলা ধরলে নামাজের সওয়াব বেশি। তাইলে এই ছেলেটা যুবক তকবির উলা ধরার জন্য এত স্পিডে যাইতেছে, কারণটা কি? বলে বাবা ছিল তাবলীগের আমির, বাবা ছিল পরহেজগার, বাবা ছিল আল্লাহওয়ালা, এর আঙ্গুলে ধরে ধরে মসজিদে নিয়ে গেছে, আর নেওয়ার সময় তাড়াতাড়ি গেছে, বাসার জলদি হাঁটো। বলে আব্বা জোরে হাঁটতাম কি লিগে? বলে তকবিরুল্লাহ ধরতে হবে। এই তকবিরুল্লাহ ধরার অভ্যাস হেরে করাইছে, হেরে তাবলীগে পাঠাইছে, হেরে মসজিদে পাঠাইছে, হেরে কোরআন শিক্ষা দিয়েছেন, বাবা তার অভ্যাস করে দিয়ে গেছে, এখন সে তকবিরুল্লাহর সাথে নামাজ পড়ে। আল্লাহ জিজ্ঞেস করে তার বাবা কোথায়? বলে আল্লাহ তার বাবা তো কবরে আছে। আচ্ছা আল্লাহ হের বাবা যে কবরে আছে আল্লাহ জানে না? ফেরেশতাদের কাছ থেকে শুনতে ভালো লাগে। জিজ্ঞেস করে তার বাবা কোথায়? বলে বাবা তো কবরে আছে। বলে সাবধান, তার বাবার কবরে যেন কোনো প্রকার আযাব না হয়। এই সন্তান মসজিদে তকবিরুল্লাহ ধরার জন্য যাইতে যতটা কদম দিবে, প্রত্যেক কদমে যেই সওয়াব পাবে সেই সওয়াব বাবার আমলনামায় লিখে দাও। মসজিদে যায় তকবিরুল্লাহর সাথে নামাজ পড়ে যেই সওয়াব হাসিল করবে, পুরা সওয়াব তার বাবার আমলনামায় পৌঁছায় দাও। এরকম নেককার সন্তান রাইখা যাইতে, মুসলমান সন্তান রাইখা যাইতে আপনারা কেডা কেডা চান? বলতে চাই, গত রমজানের আগে আমার অল বাংলাদেশের কওমি মাদ্রাসার সমস্ত মাদ্রাসার দাওরে হাদিস মিলে একটা বোর্ড হয়েছে হাইয়াতুল উলিয়া। সেই বোর্ডের অধীনে বাৎসরিক পরীক্ষা হয়েছে, একই বোর্ডে একই প্রশ্নপত্রে। সেই পরীক্ষায় অংশগ্রহণ করেছে ছাত্র ছাত্রীর সংখ্যা বত্রিশ হাজার। বত্রিশ হাজার। একই টাইমে মেট্রিক পরীক্ষা হয়েছে মাত্র বিশ লাখ। বেশি বেশ কম না, কুড়ি হানে কে শত এক ব্যবধান। জি। এবার আজকে হুজুরদের নিয়ে পরামর্শ করে যদি আমি একটা ঘোষণা এখানে দেই, এই বিশ লাখ যারা স্কুলে মেট্রিক পরীক্ষা দিয়েছেন একটার জন্য জায়েজ নাই স্কুলে পড়ার, সেখানে ধর্মীয় শিক্ষা নাই, সবাই কালকের থেকে মুসলমানের ছেলেপেলা হয়ে থাকলে মাদ্রাসায় ভর্তি হইতে হবে। এই ঘোষণাটা যদি আমি দেই, এক নম্বর তো হইল আপনাদের ছেলে মেয়েরা যারা স্কুলে পড়ে এরা মানবেন না, যারা স্কুলে পড়তেছে এরাও মানবে না। আর দুই নম্বর যদি মানেন, এই হুজুররা যারা এই মাদ্রাসার ফজরের আগে এই মাদ্রাসায় তোলা রাশি দিয়ে বাড়ি চালান দিয়ে কাউরে পাওয়া যাবে না, তার কারণে সব দিয়ে আইলে জায়গা দিব কো। দুই নম্বর, আমি একজন কাঠমোল্লা, মৌলবীর ঘরের মৌলবী। কালকে আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তার তো লালবাগ মাদ্রাসার থেকে হয়, হাটহাজারি।
শামসুল উলুম কোন মাদ্রাসা? ডাক্তার করতে কে হয়? ইঞ্জিনিয়ার। মাদ্রাসা বিল্ডিং বানাবেন পাঁচতলা, মুলি সাহেব দিতে হবে না, ইঞ্জিনিয়ার লাগবে। মাদ্রাসার মাটির নিচ থেকে পানি উত্তোলন করতে হবে, পাঁচতলা বিল্ডিং এর পুরা ছাত্র শিক্ষক যেন ব্যবহার করতে পারে, সেটা বোয়িং করার জন্য সেখানে আপনি যদি নলকূপ বসান, টিপটিবুল বসান, কে লাগবে? যে হঠাৎ করে মাদ্রাসা, এটা বাংলাদেশের ভিতরে, এটাও দুনিয়া, মাদ্রাসার ছাত্ররা দুনিয়া নিয়ে থাকে। দোয়া করার সময় আল্লাহ দোয়া শিখেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া বলছেন আগে, ওয়াফিল আখিরাত বলছেন পরে। তাহলে দুনিয়ার সাথে যখন আপনার সামঞ্জস্যতা থাকবে, কারণে অকারণে যদি আপনার বিরুদ্ধে কোনো কেস হয়, আপনি সোজা চলে যাবেন এখান থেকে বাঙ্গা মাদ্রাসায়, যাই বাঙ্গা মাদ্রাসার বড় হুজুরে করবেন, না হলে ফরিদপুর যায় হেলালুদ্দিন সাহেব করবেন, হুজুর আপনি বুজুর্গ মানুষ, আমার বিরুদ্ধে কেস হয়েছে, আসেন আপনার লইয়া কোর্টে যাই।
হবে না, উকিল লাগবে,
কারে সেখানে কারে লাগবে? তাহলে আমার জন্য ডাক্তার দরকার, ব্যারিস্টার, উকিল, হ্যাঁ ইঞ্জিনিয়ার। মাদ্রাসা থেকে হবে, কোত্থেকে হবে? স্কুল থেকে হবে। এই জন্য আমি বলি আপনার ছেলেকে ইঞ্জিনিয়ারিং পড়াবেন, ব্যারিস্টারি পড়াবেন, ডাক্তারি পড়াবেন, ইংলিশ মিডিয়ামে পড়াবেন। আমার আকরাম ভাইয়ের কাছে গেলে যদি উনি পানি পড়া না দেয়, বাহাদুরপুর সাহেবের কাছে যদি পানি পড়া না দেয়, আমার কাছে আমি পানি পড়া, তেল পড়া, নুন পড়া, চিনি পড়া যা লাগে সব দিব আপনার ছেলে ব্যারিস্টার হওয়ার জন্যে। কিন্তু এক নম্বর যে দাবি আজকে জানাতে চাই, গত পঁচিশ সরকারের আমলে পনেরো বৎসরে ইসলামী শিক্ষার ঘোড়াকে কেটে দিয়ে ইসলামী শিক্ষার জন্য ধর্মীয় শিক্ষার কোনো মাস্টার স্কুলে রাখা হয় নাই, কোনো স্কুলে দিনিয়াতের কোনো পাঠ্য রাখা হয় নাই, পরীক্ষার থেকে পর্যন্ত বাতিল করে দিনই শিক্ষাকে কবর দিয়ে মানুষ বানর থেকে তৈরি, শরীফ থেকে শরীফার গল্প, রাম রামায়ণের গল্প দিয়ে নাস্তিকতাবাদের শিক্ষাই দেশে চালু করতে চেয়েছিল। হেফাজত ইসলাম গঠন হয়েছে সরকারের শিক্ষানীতির বিরুদ্ধে। আজকে এই সরকারকে আমরা যখন পরাস্ত করে গত পাঁচই আগস্টে নতুন স্বাধীনতা অর্জন করেছি, বর্তমান সংস্কারের দেশে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে। সেই শিক্ষা কমিশনের মাধ্যমে আলেম উলামায়ে কেরামকে সম্পৃক্ত করে ইসলাম ভিত্তিক শিক্ষানীতি চালু করতে হবে, ওয়ান ক্লাস থেকে কলেজ লেভেল পর্যন্ত। কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখান।